মাম্মি খেতে দাও তাড়াতাড়ি।
দিচ্ছি তো বাবা,
আমাকেও দাও, আমাকে দাও, অনেক রাত হয়েছে, খিদে পেয়ে গেছে, বিশাল
দাঁড়াও, রান্না করে আস্তে আস্তে টাইম তো লাগে। বাপ বেটা মতে আর ইয়ে দিচ্ছে না ভাত বাড়ার।
বিশাল খিদে, বিশাল খিদে পেয়ে গেছে, দাও না।
তো বন্ধুরা সবে মাত্র রান্না করে নিয়ে এলাম। আমার ছেলের পেয়ে গেছে বড্ড খিদে, পুরো দুপুর ভরে খেলা করেছে আর এসে একটুখানি ঘুমিয়েছে। দেখো এখনো চোখ মুখ ফোলা ফোলা। তো আজকে আমাদের রাতের মেনু বেশি কিছু নেই, সামান্য কিছুই রান্না হয়েছে। এখানে আছে ধোয়া ওঠা গরম গরম ভাত, তার সঙ্গে আছে একটা মাছ ভাজা। এটা কি মাছ?
ওটা মানে রুই মাছ ছিল।
রুই মাছ। এখানে আস্ত একটা রুই মাছ ভেজেছি। এখানে আছে মুসুর ডাল, শুধু কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে। আর এখানে আছে ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল। এই হলো আমাদের রাতের খাবার। এই নাও বাবা, মাছ তুলে নেই, এই নাও। আর আমাদের প্রিন্সকে দিয়েছি বাইরে খেতে, একটা ডিম দিয়ে ভাত মেখে দিয়েছি, খাচ্ছে। ওর কোনো ইয়ে নেই, ভরসা নেই, কখন যে ডেকে উঠবে। তুমি খাবা না নাকি? কি পড়ে যাচ্ছ?
দাও দাও, আমি তো গান চালাচ্ছি।
গান চালাচ্ছ তুমি? গানের আওয়াজ যেন না আসে। আমার বরের গানের চয়েস দেখো, মুন্না মুন্না গান শুনছে।
হুম,
নাও সামনে আগো।
এই এই আমাকে ডিম দাও বুঝলে।
ডিম দেবো, মাছ ভাজা খাবা না? তা খাও।
হ্যাঁ, মাছ মাছ ভাজা, লঙ্কা ভেজেছো?
না, এটা ঝাল, লঙ্কা না ঝাল।
একটু নুন দাও, নুন দাও। তুমি আমার সঙ্গে ওরকম করো কেন বলো?
না, তুমি তো দেখে শুনে কানা। সামনে রয়েছে লঙ্কা ভাজা, বলছে লঙ্কা ভেজেছো।
তুমি জানো যে আমি সব কিছু মানে বুঝে উঠতে পারি না, তাহলে তুমি একটু গুছিয়ে, তোমাকে তো
হুম, বুঝে উঠতে পারি না। আমার বর হচ্ছে নির্বোধ, অবুঝ, বুঝে উঠতে পারে না।
নির্বোধ আর অবুঝ অনেক পার্থক্য কথার মধ্যে, জানো?
না, আমি জানি না তো, একটুখানি কথা এদিক ওদিক হয় তাই না?
মাছ অনেক ভালো, মাছ অনেক ভালো,
হ্যাঁ, মাছ শরীর ভালো,
মাছ অনেক ভালো।
মাছ অনেক ভালো। গালের থেকে ভাত শেষ করে বলবি তো বাবা।
টেস্ট হয়েছে গো?
মাছ নিয়ে নে, টেস্ট হবে না মানে, একদম জ্যান্ত মাছ।
হুম,
কিরম মাছ ভাজা, কাঁচা লঙ্কা ভাজা, আর কোনো কিছু চাই না। এই হলে আমার এক থালা ভাত শেষ হয়ে যায়, তাই না বাবা? বাম হাত দিয়ে কেন করছিস?
কাটা
ডান হাত দিয়ে করতে হয়, কাটা
বলো বাবা। কাটা, কা কা কা
টা
কাটা কাটা।
কাটা
কা টা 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 কাটা।
এবার হলো কি করে? আমার ছেলে হয়েছে পাপার মতন, অনেক কথা উচ্চারণ হয় না।
কাটা ও কাটা।
হুম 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 ওরকম।
কা টা টা টাটা কাটা, হ্যাঁ এরকম করে বলবা।
আবার ডিম দেবো না ওরকম করে খেয়ে যাবি? ডাল
বন্ধু আগে আগে ডাল নেবো, তারপর ডিম।
আগে ডাল নে দেবো। আমার ছেলে আবার ডাল খাবে না, ডাল বড্ড প্রিয়।
হুম
কোথায় দেবো? এখানে খাবে তো এক মুঠো ভাত।
হুম
নাও। আর একটা জিনিস করলে ভালো হতো, বেগুন ভাজা।
হুম বলো।
ও
ভালো হতো। ঠিক আছে, মনে করো বেগুন ভাজা দিয়েই খাচ্ছি তাহলে।
হ্যাঁ, ডালের সঙ্গে বেগুন ভাজা হলে জমে যায়। কিন্তু রাতের বেলা এত আইটেম করে কি লাভ,
হুম, তার থেকে নাই খেলাম।
এক রকমের হলেই হয়ে যায়।
হুম, শুধুমাত্র খাসির মাংস হতে হবে তার মধ্যে, এক রকমের
হুম, আমার বর লবণ খায় না, মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে, শুকনো ভাত, কিন্তু এক ফোঁটাও লবণ নিল না।
নিয়েছি মনে হয়।
নিল?
হুম,
আমি তো দিলাম মনে হয়। আমার ভুলো মন। খাও।
তোমার মন আর দাও, নুন দাও।
এই তুমি তো লেবুর কথা বললে না, ভয় পাচ্ছ কিসের জন্য? আমি ভালোবেসে এরকম করে টাকছে আর পিছন দিকে পিছচ্ছে।
আমি তো জানতাম না যে ভালোবেসে লোকে কান ধরে টানে, আমি প্রথমবার জানলাম। এবার থেকে তোমার ভালোবাসা আমি বুঝতে পারলাম এই দশ বছর পনেরো বছর ধরে।
এতে কিছু তেল মেল নেই।
ওরে এর ভিতর কিসের তেলে? কি ইলিশ মাছ?
মাছের তেল, মাছের তেল হলে আমার ছেলের আর কিছু লাগে না। বলছে আজকে, আজকে ওরা বলেছে দিল্লি যাব, দিল্লি মাছ আনতে দেবো তাহলে ইলিশ মাছ, ইলিশ
তেল খুঁজে বেড়াচ্ছে মাছের মধ্যে। কি মাছ? না, ইলিশ মাছ আমি খাই না।
দাম বেশি বলে
হুম, গরিব মানুষ, দুই হাজার টাকা কিলো ইলিশ মাছ খাওয়া কি সম্ভব?
ওই সাতশো সাতশো আটশো গ্রাম, সাতশো আটশো গ্রামের মাছ পনেরোশো টাকা করে।
তাহলে পনেরোশো টাকা কিলো দিয়ে মাছ খাওয়া যায়? ওই দেখো প্রিন্সের খাওয়া শেষ, চিল্লাচ্ছে।
একটু ভালো খাসির মাংস কিলো না পনেরো টাকার।
হ্যাঁ, পনেরোশো টাকায় মনে হয় আড়াই কিলো খাসির মাংস হবে। তুমি প্রত্যেকদিন ওরকম করো, এই উল্টো দিকে কেউ মাছ এ করে?
আমি মাছ আসলে এই কাঁটালা মাছ আমি কোনোদিনও খেতে পারি না, আমার
মাছ এরকম ধরে পালি পালি করতে হয়, তুমি যদি উল্টো দিকে করো।
নখের নখের ভিতর ঢুকে গেছে মাছের কাঁটা।
মাছ খেতে পারে না, আবার মাছ খায়। বলতে পারে যে তুমি খাও আমি খাবো না, তা না। ডিম রে বাবা।
তাহলে ই করবা, তুমি যখন মাছ খাবা এরকম করে নেবা, আমার নাকের কাছে নিয়ে এমনি তুমি খেয়ে ফেলবা, আমি গন্ধটা নেবো তাতেই আমার হয়ে যাবে।
আমি ভাত নেবো,
হুম, খাও, এতে বেশি ঝাল দেওয়া ঝোল নিতে হবে না, শুকনো শুকনো খাও।
একটু ভাত দেবো তো
আমার এখান থেকে দিন
ব্যাস।
এই লঙ্কাটা কি খাবো আমি নেবো?
না,
একটুখানি নুন দাও তাহলে এর মধ্যে।
এই নাও। আমরা তো মাছ ভাজা দিয়েই খেয়ে যাচ্ছি, এ তরি তরকারিগুলো মনে হয় রয়ে যাবে নাকি?
ডিম তো একটাও থাকবে না, সব আমি খেয়ে নেবো।
ডিম সব খাওয়াবো তোমারে, দাঁড়াও, ডিম একটাও থাকবে না, সব খেয়ে নেবো। ওই দেখো প্রিন্স দরজার কাছে কি করে একটু দেখো। খাওয়া দাওয়া কমপ্লিট। বাবু চেল্লাবে না, ওই দেখো চলে এসে, চলে এসে কিন্তু।
এখানে বসো, এখানে বসো, এখানে বসে তোমার ইয়ে দেখো, ফটো দেখো তোমার।
ল্যাপটপ দেখো, বসে বসে ল্যাপটপ দেখো।
এখানে বসো, বসো, হ্যাঁ বসো, আরামসে বসে থাকবে, একদম নড়াচড়া করবে কিন্তু মার খাবে।
বুঝছে
উঠবে না, একদম উঠবে না। বসে থাকো, বসো এখানে,
পাপা কিন্তু খুব রাগী, থালার দিকে তাকায় না।
শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শো, শুয়ে পড়ো। এখন শুবে, এ খাওয়ার সময় শুবে, এখন যতই খেতে দাও তখনই আসবে। ওই দেখো, ওই তোমার তোমার ওই পাশে চলে এসছে, ওই দেখো যাচ্ছে কিন্তু।
তো এটা হবে থামলেন করে ফেলো।